চলো আজকে আন্ডা কারি বানাই। তার আগে একটু চা খাইতেছি, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হেন দেখো এই যে সজনার পাতাও লইছি, মানে এগুলো রান্না বান্না করবাম। তো এখানে আমি আন্ডা কারি বানাইয়াম, মানে হাঁসের ডিম বানাইয়াম। তো কিভাবে বানাই একদম সিম্পল সাধারণ চা, তো এটাই তোমরা লগে একটু শেয়ার করতেছি। আর একটু চাটা খাইয়া মানে আরও কিছু একটু দেখাই দিলাম, মানে চাটা খাওয়া আর একটু সজনার পাতা লইতেছি, এগুলোও বাজি বানাইছিলাম, সেটাই আর হিসেবে দেখাইলাম আর কি। তখন হেন দেখো আমি যে আন্ডা লয়ে লইছি, আন্ডাগুলি একদম সিদ্ধ করে আমি সুন্দর করে লয়ে লইছি। তারপরে এই যে হলুদ মরিচ দিয়া একটু মানে বাজ্যা লইলাম তেল দিয়া, তারপরে পেঁয়াজ দিয়া দিলাম। পেঁয়াজগুলি দিয়া হাইরা সুন্দর করে বাজা দিয়া লইলাম। একদম সিম্পল দেশি খাবার, কারণ হাঁসের ডিম দেশি মতে খাই ভালো লাগে। তো পেঁয়াজগুলি বাজার টাইমে আমি একটু নিমখ দিয়া দিছি। নিমখ দিয়া দিলে মানে পেঁয়াজগুলি সফট হয়ে পড়ে, জলদি সুন্দর হয়ে ভাজা হয়ে পড়ে। তো এই যে সুন্দর করে আমার পেঁয়াজগুলি ভাজা হয়ে পড়ছে, ভালো মতো আমি একটু ভাজা লইছি। তারপরে আমি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়া হেরে সুন্দর করে একটু গুলিয়া লইছি। লইয়া হেরে এই যে পেঁয়াজটার লগে দিয়া দিলাম, দিয়া সুন্দর করে কষাই লইতেছি। অল্প পানি দিয়ে আর গুলিয়া লইছিলাম মশলাগুলি। তো এই যে সুন্দর করে আমি মানে কষানির মতন করে লইলাম। অল্প সময় কষানির পরে আমি ডিমগুলি দিয়া দিলাম। এগুলি মানে একদম দেশি পাতি হাঁসের ডিম, আর খাইতে খুবই ভালো লাগে। শীতের সময় ডিম খাওয়া এমনিও ভালো লাগে, উপকারও আছে। তারপরে আমারটাই খুব ভালো লাগে হাঁসের ডিম এভাবে ভাজি বানিয়ে খাইলে। তো এই যে দেখো সুন্দর করে আমি ডিমগুলিও দেওয়া দিচ্ছি অল্প মশলাগুলি কষানির পরে। তো আরও সুন্দর করে ভাজা দেম, আরও লাল লাল করে লেম একদম বাজ্যা। গ্যাসটা কিন্তু দিমি আছে আছে। এইভাবে রান্না করে খাইলে খুব ভালো লাগে, খুবই স্বাদ লাগে, একদম দেশি খাবার একটা। তো তোমার কাছে কিরম লাগে একটু জানাই যে দেখো কিরম সুন্দর করে ভাজা হইতেছে, মানে আরও বাজবাম আমি, আরও বাজবাম, একদম কম আঁচ করে হেরা, গ্যাসের আঁচটা কম করে হেরা একদম সুন্দর করে বাজা লইছি। তো তোমার কাছে মানে কিরম লাগে এই যে হাঁসের ডিমগুলি খাইয়া? শীতের মধ্যে আসলে তো ডিম খাইয়া খুব ভালো লাগে, আর আমার কাছে এই হাঁসের ডিমগুলি খুব ভালো লাগে, তাই আমি একটু রান্না করছিলাম, এটাই তোমার লগে শেয়ার করলাম। এই যে দেখো ডিমটা কত সুন্দর হয়েছে ভাজাটা, দেখে আবার লোভ লাগতেছে খাইবার লাগিয়া। তো কিরম লাগলো ভিডিওটা? যদি ভালো লাগছে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, একটু নিয়ে আমার পাশে থাকবা, সঙ্গেই থাকবা। তারপরে আমি ভাত লই লইছি, আর লোভ সামলাইতে পারলাম না। তো এই যে দেখো সুন্দর করে আমি ভাত লই এখন খাবার লইছি। তো তোমার কাছে একদম দেশীয় রেসিপিগুলি তোমার কাছে কিরম লাগে একটু জানাবা আমারে। আর তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করবা, তোমরা সাপোর্টের অনেক প্রয়োজন। তোমরা একদম অনেকেই ভিডিও দেখে কিন্তু সাপোর্ট করে যাও না, কি কই সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না। ভালো না লাগলে সেটাও বলবা, যদি ভালো লাগে একটু পাশে থাকবা। তো এই যে আমি খাওয়া দাওয়া করতেছি, তোমরা ভিডিওটা দেখে কিরম পাইলা জানাইবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।